আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক তো হলো সুপারম্যান, আয়রন ম্যান, ব্যাটম্যানের মতো আমেরিকান সুপারহিরোদের দেখা। আজকে দেখবেন রাশিয়ান সুপারহিরোদের এক দল যারা পুরো পৃথিবীকে বাঁচাতে নিজেদের জীবন বাজি রেখেছিল। আর তাছাড়াও আমার মনে হয় ভাইরাল এই সুপারহিরোদের বাচ্চাকালে সকলেই দেখেছেন। তো চলুন ছোটবেলার সেই সুপারহিরোদের গল্প আজকে আরেকটা বার শোনা যাক। তো গল্পের শুরুতে আমরা একজন পাগল বিজ্ঞানীর করা কিছু ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট দেখতে পাই, যেখানে মানুষের ক্ষমতাকে কিভাবে আরও বাড়ানো যায় সেই সমস্ত বিষয় দেখানো হয়। আর এই উন্নত মানুষেরাই ভবিষ্যতে সুপার হিরোদের এক নতুন প্রজন্ম তৈরি করবে, আর তারা কি কি করতে চলেছে সেটা আপনারা সামনে জানতেই পারবেন। আসলে এই ঘটনাটা ছিল 1940 সালের। তারপর গল্পটা সরাসরি 80 বছর এগিয়ে অর্থাৎ 2020 সালে চলে আসে, যেখানে আমরা দেখতে পাই কিছু সৈনিক তাদের নিজেদের বানানো নতুন হাইটেক অস্ত্র পরীক্ষা করছিল। তো এখানে তারা এমন কিছু রোবোটিক আর্মস বানিয়েছিল যেগুলো পুরোপুরি অস্ত্রে সজ্জিত ছিল। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের rocket launcher, bullets, electromagnetic pulse, shifting suspension সহ অনেক আধুনিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছিল, যা তার টার্গেটকে স্বয়ংক্রিয়ভাবে লক করে অনেক দূর থেকেও নিশানা বানাতে পারত। কিন্তু হঠাৎ করে এদের সিস্টেমে কোনো একটা সমস্যা দেখা দেয় আর সেই রোবটগুলো তাদের কথা শোনা বন্ধ করে দেয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে পুরো সেনাবাহিনীকে তাদের বড় বড় ট্যাঙ্ক নিয়ে মাঠে নামতে হয়। কিন্তু তখনই আমরা দেখতে পাই যে সেই সমস্ত রোবোটিক আর্মসগুলো ট্যাঙ্কগুলোকে ধ্বংস করে দেয়, এমনকি সাথে থাকা সমস্ত সৈন্যদেরকেও মেরে ফেলে। আর এই সব কিছুর পেছনে ছিল আসগর জুর্যাট, যে কিনা নিজের ইলেকট্রোম্যাগনেটিক পালস সিস্টেমের সাহায্যে এই সমস্ত রোবোটিক আর্মসগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। এরপর সিন মস্কোর একটা হাই টেবিল মিটিংয়ের উপরে চলে যায়। এখানে শহরের সমস্ত বড় বড় সেনা কর্মকর্তা, অফিসার আর নেতারা বসেছিল, আর তারা আলোচনা করছিল যে এই আসগর জুরেট আসলে কে। তো ঘটনা হলো, আজ থেকে 80 বছর আগে আসগর এমন কিছু ইলেকট্রিক ডিভাইস তৈরি করেছিল যার মাধ্যমে সে ওয়্যারলেসভাবে যে কোনো ইলেকট্রনিক সিস্টেমকে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারত। যেমন ধরুন, সেই ডিভাইসটা যদি আপনার শরীরে পড়া থাকে আর সামনে কোনো গাড়ি থাকে, তাহলে আপনি শুধুমাত্র ইশারা করেই সেই গাড়িটাকে চালাতে পারবেন। কিন্তু এই কাজটা করতে গিয়ে আসগর বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিল। অন্যদিকে আসগরের সহকর্মী মিস্টার ভিক্টর মানুষকে কিভাবে সুপার হিউম্যান বা এক ধরনের সুপার সোলজার হিসেবে তৈরি করা যায় সেই ব্যাপারের উপরে গবেষণা চালিয়ে যাচ্ছিল। তো এখানে সেনাবাহিনীর কাছে আসগর জুরাটের পুরো এক্সপেরিমেন্টটা টাকা আর সময়ের অপচয় বলে মনে হতে থাকে, যেখানে ভিক্টরের সুপার হিউম্যান বা সুপার সোলজার বানানোর প্রোগ্রামটা তাদের অনেক বেশি পছন্দ হয়। যদিও ভিক্টর তখনও কোনো সুপার সোলজার বানায়নি, শুধু সে তার গবেষণার কাগজপত্র তৈরি করেছিল। তো এই ঘটনার পরে আসগর জুরাটকে তার কাজ থেকে বের করে দেয়া হয়, আর তারপর সে প্রতিশোধ নেবার জন্য গোপনে গিয়ে ভিক্টরের সমস্ত ডকুমেন্টস চুরি করে নেয় আর সে নতুন একটা ল্যাবে কাজ শুরু করে দেয়। আর গল্পের শুরুতে আমরা দেখেছিলাম যে কিভাবে বিভিন্ন মানুষেরা অদ্ভুত সব শক্তি পাচ্ছিল। আসলে আসগরই ভিক্টরের সমস্ত থিসিস আর রিপোর্টকে কাজে লাগিয়ে নতুন নতুন কিছু সুপার হিউম্যান তৈরি করে ফেলেছিল। কিন্তু সরকার যখন এই বিষয়টা জানতে পারে তখন তারা আসগরের আস্তানা চিরতরে ধ্বংস করে দেয়। তবে যেভাবেই হোক আসগর সেখান থেকে পালিয়ে বেঁচে যায়। তো এখানে কর্নেল নিকোলাই তার কমান্ডার এলেনাকে বলে, তুমি 80 বছর আগে আসগরের বানানো সেই সুপার হিউম্যানদেরকে খুঁজে বের করো। ওই সুপার হিউম্যানেরাই এখন আসগরের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধে সাহায্য করবে। কিন্তু আসগর আসলে অনেক বড় একটা পরিকল্পনা করে রেখেছিল। এবার আমরা আসগরকে দেখতে পাই যে কিনা রাশিয়ার বিভিন্ন প্রান্তে গিয়ে বড় বড় ট্যাঙ্কগুলোকে নিজের কাজে লাগাতে শুরু করে দিয়েছে। এদিকে আমরা এলেনাকেও দেখতে পাই যে কিনা এই মুহূর্তে জেনারেল নিকোলায়ের সাথে প্যাট্রিয়ট নামের একটা জায়গাতে এসেছে। আসলে প্যাট্রিয়ট ছিল এমন একটা সার্ভিস যেখান থেকে পুরো পৃথিবীর উপরে নজরদারি করা যেত। কোন ডিভাইস কোথায় রয়েছে, কোন মানুষ এই মুহূর্তে কি করছে, সব কিছুই জানা যেত। এক কথায় প্যাট্রিয়ট সার্ভিসটা পুরো পৃথিবীকে বাঁচানোর জন্য আর বাইরের বিপদ থেকে রক্ষা করার জন্য বানানো হয়েছিল। তাই এলেনা এখন তার পুরো টিমকে কাজ দিয়ে দেয় যে এই পৃথিবীতে যেখানে যেখানে এমন মানুষ পাওয়া যাবে যাদের মধ্যে কোনো বিশেষ ক্ষমতা রয়েছে, তাদেরকে খুঁজে বের করা শুরু করো। আমরা তাদের অনুসরণ করব আর তারপর আসগরের বিরুদ্ধে একটা নতুন যুদ্ধ শুরু করে দেব। তো এখানে গ্রুপের বিভিন্ন সদস্যরা ধীরে ধীরে সুপার হিউম্যানদের ব্যাপারে তথ্য দিতে শুরু করে। যেমন কোনো কোনো সুপার হিউম্যান সাইবেরিয়াতে রয়েছে, কেউ রয়েছে ভারতে, কেউ জাপানে, কেউ চীনে, আবার কেউ শ্রীলঙ্কাতেও রয়েছে। যদিও এখানে অনেকগুলো চরিত্রের কথা বলা হয়, কিন্তু এই মুভিতে মাত্র চারজনকেই দেখানো হবে। আর এমনটা কেন, তার উত্তর আপনাদেরকে আমি এই মুভির শেষে দিয়ে দেব। এরপর সিন সরাসরি গল্পের প্রথম সুপার হিউম্যানের উপরে চলে যায়, যার নাম হলো শিবা। আসলে আসগর জুরাট যখন ভারত সফরে ছিল তখন সে ভারত থেকে অনুপ্রাণিত হয়ে তার সকল সুপার হিউম্যানদের নাম দিয়েছিল। তো শিবার মধ্যে যে কিনা প্রায় শিব দেবতার মতোই শক্তি রাখত, যেমন মাটি, পাথর এইসব কিছু সে কন্ট্রোল করতে পারত। সেগুলো ব্যবহার করে সে যে কোনো আকৃতি দেওয়ার ক্ষমতা রাখত। এলেনা শিবার কাছে সাহায্য চাইতে এসেছিল আর সে তাকে বলে, সম্ভবত তুমি তোমার পুরনো স্রষ্টাকে ভুলে গেছো, যার নাম আসগর জুরাট, কারণ এই ঘটনার প্রায় 80 বছর কেটে গেছে।
কিন্তু এখন তার মাথায় কোনো একটা বড় পরিকল্পনা চলছে। সে পুরো পৃথিবীকে নিজের হাতের মুঠোয় করে নিতে চায়, আর এই কারণে আমাদের তোমার মতো সুপারহিরোদের সাহায্য নিতে হচ্ছে। তো এইসব শুনে শিবা বলে যে এমনিতেই তো এতদিন ধরে বেঁচে থাকার কোনো উদ্দেশ্য আমার কাছে ছিলই না, ভালোই হয়েছে তুমি আমাকে একটা নতুন উদ্দেশ্য দিয়েছো। তো এরপর সিন গল্পের দ্বিতীয় সুপার হিউম্যানের উপরে চলে যায়, যার নাম হলো খান। তার পিঠে লম্বা দুটো তলোয়ার ছিল, আর খানের সুপার পাওয়ার ছিল এটাই যে সে ফ্ল্যাশের মতো আলোর গতিতে দ্রুত দৌড়াতে পারত এবং শত্রুদেরকে ঘায়েল করে দিতে পারত। সে তো এক আঘাতে একটা গাড়িকে দু টুকরো করে ফেলে, আর গুলি চলার আগেই সে নিজের জায়গা বদল করে যে কাউকে কেটে ফেলতে পারে। সত্যি বলতে চারজন হিরোর মধ্যে ব্যক্তিগতভাবে খানের পাওয়ারটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, চলুন পরের জনের কথাটাও বলে নেই। তৃতীয় সুপার হিউম্যানকে সাইবেরিয়ার একটা জঙ্গলে দেখানো হয়। সে নিজে একসময় একজন বিজ্ঞানী ছিল। সৈন্যরা যখন তার ল্যাবরেটরিতে তাকে ধরতে আসে, ততক্ষণে সেই বিজ্ঞানী নিজের শরীরে একটা ঔষধ ইনজেক্ট করে একটা ভাল্লুকের শরীরে নিজেকে বদলে ফেলে, যাকে এক ধরনের ওয়্যার বিয়ারও বলা যেতে পারে। সেই ভাল্লুকের রূপে এসে সে চোখের পলকেই সকল সৈন্যদের দফারফা করে দেয়। আর এখানে এই ভাইয়ের নাম রাখা হয়েছে ভোলা। তো এরপর পালা আসে চতুর্থ সুপার হিউম্যানের, সে হলো গঙ্গা। আসগর যখন বানারসিতে ঘুরতে গিয়েছিল তখন ভারতের গঙ্গা নদীর পবিত্রতা দেখে সে তার তৈরি এই মেয়েটার নাম গঙ্গা রেখে দেয়। আর গঙ্গার সুপার পাওয়ার এটাই ছিল যে সে পানিতে নামার সাথে সাথে অদৃশ্য হয়ে যেতে পারে। তো এবার গঙ্গাকে বোঝানোর জন্য বাকি তিনজন অর্থাৎ খান, ভোলা আর শিবা সেখানে পৌঁছে যায়। এখানে তাদের মধ্যে বেশ ভালো একটা লড়াইও হয়। আর এই লড়াইয়ের কারণটা এটাই ছিল যে 80 বছর আগে যখন সে বড় বিস্ফোরণটা হয়েছিল তখন গঙ্গার স্মৃতিশক্তি চলে গিয়েছিল, তাই সে এই তিনজনের কাউকেই চিনতে পারছিল না। কিন্তু যখন তিনজন মিলে তাকে বোঝায় যে দেখো আমরা সবাই এক, আর আমাদেরকে যে তৈরি করেছে সে এখন এই পুরো পৃথিবীতে ধ্বংসলীলা চালাচ্ছে, তাই আমাদের তোমাকে দরকার, কারণ আমরা সবাই মিলে আসগরকে ঠেকাতে পারবো। এর মধ্যেই আমরা আসগরকে দেখতে পাই যে কিনা তার পুরনো ল্যাবে ফিরে গিয়েছিল। সে ল্যাবটাকে আবারও নতুন করে তৈরি করে নেয়, আর এখন সে নিজের অনেকগুলো ক্লোন সোলজারও তৈরি করতে শুরু করে দেয়, যে সোলজারদের হারানো সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব ছিল। অন্যদিকে আমরা অ্যালেনার সেই প্যাট্রিয়ট সার্ভিসের ভেতরে সমস্ত সুপার হিউম্যানদেরকে দেখতে পাই, যারা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে তারা আসগরকে কিভাবে হারাবে, কারণ আসগর তাদের সমস্ত শক্তি, দুর্বলতা আর লড়াইয়ের কৌশল সম্পর্কে সবকিছুই জানতো। তখন অ্যালেনা তাদেরকে বলে যে তোমরা চারজন কিন্তু একা নও, আমরাও আমাদের টিম নিয়ে তোমাদের সাথেই থাকবো। যদি কোনো গন্ডগোল হয় তাহলে ব্যাকআপের জন্য আমাদের সেনারা সেখানে গিয়ে হামলা করে দেবে, তোমরা শুধু এগিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি। ঠিক তখনই নিকোলায়ের মাধ্যমে তারা খবর পায় যে এই মুহূর্তে রাশিয়ার সাউথ স্ট্রিট 15-এর দিকে আসগরের অবস্থান জানা গেছে, তাই সে তাদেরকে দ্রুত সেখানে যেতে বলে।
তো খবর পেয়ে এই চারজন দ্রুত সেখানে পৌঁছেও যায়। আর এবার প্রত্যেকেই নিজের ক্ষমতা অনুযায়ী শক্তি দেখাতে শুরু করে। প্রথমে তো গঙ্গা বৃষ্টির মধ্যে অদৃশ্য হয়ে যায়, তারপর ভোলা যে কিনা একটা ওয়ার বিয়ারে পরিণত হতে পারত, সে একটা ভাল্লুকের রূপ নিয়ে নেয়। আর আমাদের খান ঝড়ের গতিতে সেই গুলিগুলোকে পাশ কাটিয়ে এক এক করে সবাইকে কাটতে শুরু করে দেয়। আচ্ছা, এখানে বলে রাখি যে সমস্ত সেনাদের সাথে এরা লড়াই করছে তারা সবাই আসগরের বানানো ক্লোন সোলজার, যারা কিনা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী। অন্যদিকে আমাদের শিবা ভাই মাটিতে থাকা সমস্ত পাথরকে একত্রিত করে শত্রুদের উপরে ছুঁড়ে মারতে থাকে। তো সব মিলিয়ে লড়াইটা বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই গন্ডগোল শুরু হয়ে যায়, কারণ লিকুইড নাইট্রোজেন ব্যবহার করে গঙ্গাকে জমিয়ে দেয়া হয় আর স্টেইনলেস স্টিলের জাল দিয়ে ভোলাকে বন্দি করে ফেলা হয়, আর দ্রুত গতির খানকে একটা বেহুশ হবার ইঞ্জেকশন দিয়ে দুর্বল করে ফেলা হয়। অন্যদিকে শিবার সাথে লড়াই করার জন্য স্বয়ং আসগর এসে পৌঁছায় আর তাদের দুজনের মধ্যে প্রচণ্ড এক লড়াই শুরু হয়ে যায়। এমনকি আসগরের উপরে সে পাথরের কোনো প্রভাবই পড়ে না। এরপর সে তার হাতের শকওয়েভ দিয়ে শিবার পেটে এমন আঘাত করে যে শিবার শির দ্বারাটাই ভেঙে যায়, যার ফলে শিবা পুরোপুরি শেষ হয়ে যায় এখানেই। তো এবার আমরা দেখতে পাই যে আসগর তিনজন হিরোকে অর্থাৎ গঙ্গা, ভোলা আর খানকে বন্দি করে নিয়েছে, কিন্তু সেখানে শিবা ছিল না, কারণ সে অলরেডি ভয়ঙ্কর রকমের আহত হয়ে গিয়েছিল। এই মুহূর্তে তারা সবাই এমন একটা ম্যাগনেটিক ফিল্ডের পেছনে গিয়েছিল যেখান থেকে বেরোনো ছিল অসম্ভব। আসগর জানায় যে যদি তোমাদের মারার ইচ্ছে আমার থাকতো তাহলে আমি অনেক আগেই তোমাদেরকে খুঁজে মেরে ফেলতাম, কিন্তু আমার তোমাদের শক্তির প্রয়োজন। আমি যে নতুন ক্লোন সোলজারদেরকে বানিয়েছি তাদের মধ্যে আমি চাই তোমাদের কিছু শক্তি ইনপুট করতে, কিন্তু তিনজনই মানা করে দেয় যে তুমি আমাদের শক্তি নিতে পারবে না। তখন আসগর বলে যে ঠিক আছে, শক্তি না দিলেও কোনো সমস্যা নেই, কারণ আমার কাছে আরও বড় একটা পরিকল্পনা রয়েছে। এরপর সে রাশিয়ার অন্য একটা প্রান্তে চলে যায় যেখানে আরও বড় বড় ট্যাঙ্কের মজুদ ছিল। সে তার ইলেকট্রোম্যাগনেটিক পালস সক্রিয় করে সেই সমস্ত ট্যাঙ্কগুলোকে বের করে আনে আর পুরো শহরে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেয়। চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে আর সে একটা টাওয়ার চুরি করার চেষ্টা করে। যেখানে এই টাওয়ারটা বানানো ছিল সেখানে অনেকগুলো ক্রেনও ছিল, যেগুলোকে আসগর নিজের শক্তি দিয়ে একপাশে সরিয়ে ফেলে। এরই মধ্যে সেখানে তার সাথে নিকোলাই দেখা করতে চলে আসে। তো আসলে নিকোলাই এলেনাকে কাজ দিয়েছিল প্রথমে সুপার সোলজারদেরকে খুঁজে বের করো আর তারপর আসগরের কাছে পৌঁছাও, যাতে করে শেষ পর্যন্ত আসগর সুপার হিরোদের শক্তি নিয়ে নিজের পরের মডিউলে কাজ করতে পারে। অর্থাৎ এখানে নিকোলাই গোপনে আসগরের হয়ে কাজ করত। এখানে একরকম ডাবল এজেন্টের খেলা চলছিল।
তো নিকোলাই যে কিনা এই ডাবল এজেন্টের খেলাটা খেলেছিল, সে এইসব কিছু করেছিল তার নিজের কিছু শর্ত পূরণ করানোর জন্য। এখন সে আসগরের কাছে এসেছিল নিজেকে রাশিয়ার প্রেসিডেন্ট বানানোর আবদার নিয়ে, কিন্তু রেগে গিয়ে আসগর তাকেও মেরে ফেলে। এরপর আমরা সেই ক্র্যাকেন টাওয়ারকে দেখতে পাই, যেটার প্রয়োজন আসগরের আগামী বিশাল এক মিশনের জন্য ছিল। সে ওই টাওয়ারটাকে চুরি করে নিয়ে যায়। এখানে আমরা এলেনাকে দেখতে পাই যে কিনা এই মুহূর্তে শিবার কাছে এসেছিল। যেহেতু শিবার শির দ্বারা ভেঙে গিয়েছিল, তাই তার সমস্ত শক্তিও চলে গিয়েছিল এবং সে একজন সাধারণ মানুষে পরিণত হয়ে গেছে। এখানে সে তার পুরনো কিছু কথা এলেনাকে বলতে শুরু করে, কিভাবে সে তার মেয়েকে নিজ হাতে তুলে নিয়েছিল, তাকে স্কুলে নিয়ে যেত, তারপর কলেজে, তারপর বিয়ে করতেও দেখেছে, আর তারপর তার মেয়ের বাচ্চা হয়েছে এবং সে বাচ্চারাও যখন বড় হয়ে বিয়ে করে চলে গেছে তখনও তার মেয়ে সবসময় তার কাছেই ছিল। সে নিজের মেয়েকে চোখের সামনেই বড় হতে দেখেছে আর তারপর নিজের হাতেই তার মেয়েকে কবরও দিয়েছে। অর্থাৎ আসগর যতগুলো সুপার হিউম্যান বানিয়েছিল তারা সবাই ছিল একরকমের অমর, মানে বয়সের কারণে তারা কখনো মারা যাবে না। যদিও গুলি লাগলে বা শরীরে অন্য কোনো আঘাত লাগলে তাদের মৃত্যু হতে পারে। তো বলা যেতে পারে তাদের সকলের শরীরে একটা অ্যান্টি এজিং সিস্টেম কাজ করছিল। এই কারণে ৮০ বছর আগে তৈরি হওয়া সত্ত্বেও তাদের বয়স একদিনও বৃদ্ধি পায়নি। তো এবার এলেনা সাহায্যের জন্য সরাসরি ভিক্টরের কাছে চলে যায়, আর ভিক্টর হলো সেই ব্যক্তি যিনি এই সুপার হিউম্যানদের উপরে প্রথম গবেষণা শুরু করেছিল, আর আসগর তার কাছ থেকে সকল তথ্য চুরি করে নিয়ে এই সুপার হিউম্যানদের তৈরি করেছিল। তো যেহেতু এই পুরো গবেষণাটাই ভিক্টরের কাছে ছিল, তাই তিনি এমন একটা ইঞ্জেকশন তৈরি করে যার ফলে শিবা তার শক্তি আবারও ফিরে পায়। এবার একদিন বাকি সেনারা আসগরের সাথে মিলে তাদের পরের মডিউলের উপরে কাজ করা শুরু করে দেয়। আর অন্যদিকে পেছন থেকে অ্যালেনা এসে বাকি তিনজনকে অর্থাৎ গঙ্গা, খান এবং ভোলাকে ছাড়িয়ে নিয়ে যায়। এরপরে শুরু হয় এই পুরো সিনেমায় আমার সবচেয়ে পছন্দের অংশ। এখানে অ্যালেনা তাদের সকলের শক্তি আরও বাড়ানোর জন্য আলাদা আলাদা অস্ত্রশস্ত্র দেয়। যেমন খানকে একটা স্যুট দেয়া হয় যেটা আগেরটার চেয়ে অনেক বেশি নিরাপদ ছিল, আর গঙ্গাকে এমন একটা পোশাক দেয়া হয় যার মধ্যে একটা ডিভাইস লাগানো ছিল যেটা পানির সাহায্য ছাড়াই গঙ্গাকে অদৃশ্য করতে পারত। আর আমাদের ভোলা ভাইকে দেয়া হয় একটা অটোমেটিক মেশিন গান, যেটা এমনিতে হাতের সাহায্যে কন্ট্রোল করা যাবে, কিন্তু যখন ভোলা তার চূড়ান্ত শক্তির পর্যায়ে থাকবে, অর্থাৎ যখন সে পুরোপুরি একটা ভাল্লুকে পরিণত হবে, তখন এই মেশিন গানটা স্বয়ংক্রিয়ভাবে ফোকাস করে গুলি চালাবে, অর্থাৎ ভোলা যেদিকে তাকাবে গুলিও সেদিকেই চলবে। তো এখানে তাদের ট্রেনিং খুবই ভালোভাবে হয়, প্রত্যেকে নিজ নিজ স্যুটের সাথে পুরো শক্তি দিয়ে শত্রুদের ধ্বংস করার চেষ্টা করে, আর শেষ পর্যন্ত তারা তাদের মিশনে সফল হয়ে যায়। তো একদিকে আমাদের আসগর জুরেট ভাই সেই ক্র্যাকেন টাওয়ারটা চুরি করে শহরের মাঝখানে বড় বড় বিল্ডিংয়ের সাথে বেঁধে অনেক উঁচুতে ঝুলিয়ে দিয়েছিল। সাধারণত এই টাওয়ারের উচ্চতা ছিল 500 মিটার, কিন্তু সে এটাকে বাতাসে ঝুলিয়ে আরও 300 মিটার উঁচুতে এমনভাবে বেঁধেছিল যে এটার মোট দৈর্ঘ্য প্রায় 800 মিটার হয়ে গিয়েছিল।
আর এই উচ্চতা থেকে 1960 সালে ছেড়ে দেয়া একটা পুরনো স্যাটেলাইটের সাথে সরাসরি যোগাযোগ করা যেত, যেটা একটা অ্যাটমিক রেঞ্জ তৈরি করতে পারত। আসলে এই অ্যাটমিক রেঞ্জ অনেকটা নিউক্লিয়ার বোমার মতোই ছিল। নিউক্লিয়ার বোমা শুধুমাত্র একটা শহর ধ্বংস করতে পারত, কিন্তু এই অ্যাটমিক রেঞ্জ যেটার মাধ্যমে মহাকাশ থেকে একটা পুরো দেশকে ধ্বংস করে দেয়া যেতে পারে। আর যদি আসগরের হাতে এই শক্তি চলে আসে তাহলে সে পুরো পৃথিবীর উপরে নিজের নিয়ন্ত্রণ কায়েম করতে পারবে। এই কারণে আমাদের হিরোরা সেখানে চলে যায় আর আসগরের সেই মডিউল 2 ডিভাইসটাকে, যেটা ক্র্যাকেন টাওয়ারে লাগানো ছিল, সেটাকে চুপচাপ ধ্বংস করার জন্য পৌঁছে যায়। তো প্রত্যেকে আলাদা আলাদা জায়গাতে চলে যায়, যেমন তারা যখন বেসমেন্টে থাকে তখন সেখানে লড়াই করে, আর এরপর পার্কিং লটে আমাদের ভোলা ভাই তার বন্দুক নিয়ে পৌঁছে যায়। আর আকাশ থেকে আমাদের খান সাহেব নেমে এসে শত্রুদের পুরো দড়িটাই কেটে দেয়, যাতে করে তার বাকি বন্ধুরা সেই দড়ি বেয়ে উপরে গিয়ে মডিউল 2কে ধ্বংস করে দিতে পারে। এখানে ভিক্টর, যিনি গবেষণা করছিল যে আসগরকে আর কিভাবে হারানো যায়, তখনই আসগর তাকে ইলেকট্রিক শক দিয়ে দেয়, যার কারণে তিনি প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায়। কিন্তু ততক্ষণে অ্যালেনা ভিক্টরের কাছে পৌঁছে যায়, আর তখন ভিক্টর অ্যালেনাকে জানায় যদি এই চারজন সুপার হিউম্যান তাদের শক্তিকে একত্রিত করে ফেলে তাহলে তাদের চেয়ে বড় কোনো শক্তি হতেই পারে না, কিন্তু তাদের এই একত্রিত শক্তিকে একদম সঠিকভাবে ব্যবহার করতে হবে, তা না হলে তারা নিজেরাও মারা যেতে পারে। আর এবার আমাদের হিরোরা মডিউল 2 এর কাছে পৌঁছে তো যায়, কিন্তু এটাকে বন্ধ করার জন্য তাদের একটা বিশাল বিস্ফোরণ ঘটাতে হতো, আর এই বিস্ফোরণ তাদের প্রাণও নিতে পারত। তখনই গঙ্গা বলে যে আমার উপরে তাপমাত্রার কোনো প্রভাব পড়ে না, সেটা যত গরম হোক বা যত ঠান্ডা, আমি যে কোনো তাপমাত্রায় নিজেকে সামলে নিতে পারি। তো সে কি করে, মডিউল 2 এর সেই গরম গরম রডগুলোকে হাত দিয়ে ধরে ফেলে, যার ফলে আসগর জুরেট তার ক্র্যাকেন টাওয়ারের উপরে যে সেফটি শিল্ড লাগিয়েছিল সেটা বন্ধ হয়ে যায়। এরপর তারা সবাই মিলে আসগরের সাথে লড়াই করতে চলে যায়, কিন্তু আসগর এতটাই শক্তিশালী ছিল যে তাদের কাছে সুপার হিউম্যান স্যুট থাকা সত্ত্বেও আসগর তাদেরকে মেরে তাদের অবস্থা খারাপ করে দেয়। আর এখন তাদের সময় থাকতে সেখান থেকে চলে যাওয়া, একটা প্লেনে ঝুলে পালিয়ে যেতে হবে। তাই সাথে সাথে খান তার সেই ছুরির মাধ্যমে তার সকল বন্ধুদেরকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু আসগরের হামলায় তারা সেই প্লেন থেকে নিচে পড়ে যায়। ঠিক তখনই অ্যালেনা তাদের সেই বিশেষ কথাটা বলার জন্য সেখানে পৌঁছে যায়। সে বলে যে ভিক্টর মারা যাবার আগে আমাকে বলেছিল, যদি তোমরা চারজন তোমাদের শক্তিকে একত্রিত করে নাও তাহলে শুধু একটা সনিক ব্লাস্টের মাধ্যমে তোমরা পুরো ক্র্যাকেন টাওয়ারকে নষ্ট করে দিতে পারবে। তো এই কথা শুনে চারজন অ্যালেনার কথা মতো তাদের শক্তিকে একত্রিত করতে শুরু করে দেয়। তারা এটাও জানতো যে তাদের একটা ভুল যদি হয়ে যায় তাহলে তারা মারাও যেতে পারে, কিন্তু তাদের নিজেদের জীবনের চেয়ে বেশি জরুরি ছিল পুরো পৃথিবীকে বাঁচানো। এই কারণে তারা সবাই নিজেদের পুরো শক্তি একত্রিত করে এক বিশাল সনিক ব্লাস্ট করে ফেলে, যার ফলে পুরো ক্র্যাকেন টাওয়ারটা ভেঙে চুরমার হয়ে যায়। আর সেই টাওয়ারের সাথে সাথে আসগর জুরেটের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আর এর সাথে সাথে আমাদের সুপারহিরোরা এই পুরো পৃথিবীকে বাঁচিয়ে নেয়। আর গল্পের শেষ মুহূর্তে সুপারহিরোরা সবাই এলেনাকে কথা দেয় যে ভবিষ্যতে যদি আবারও কোনো বিপদ আসে তাহলে তারা আবারও একসাথে এই বিপদের মোকাবেলা করবে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু এই মুভির পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পাই যে এলেনাকে কিছু গুন্ডা ধরে নিয়ে গেছে, কারণ সে বাকি সৈন্যদেরকে বলেছিল যে আরও কিছু সুপার সোলজার রয়েছে যাদেরকে সে খুঁজতে যাচ্ছে। তো যেমনটা আমি মুভির শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে বিভিন্ন সৈন্যরা আলাদা আলাদা তথ্য দিয়েছিল যে সাইবেরিয়া, ভারত, চীন, জাপান এমনকি শ্রীলঙ্কাতেও কিছু আলাদা আলাদা সুপার হিউম্যান রয়েছে, কিন্তু খুঁজে পাওয়া গেছে কেবলমাত্র চারজনকে। তার মানে আরও অনেকেই ছিল যাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আর এলেনা এই গুন্ডাদেরকে মারতে মারতে জানতে পারে যে ফেরাউন নামের একজন লোক তাকে মারার জন্য এই গুন্ডাদেরকে পাঠিয়েছে। এর মানে হলো এই অজ্ঞাত ফেরাউন চায় না সুপার হিরোরা একত্রিত হোক, অর্থাৎ সে আরও বিশাল কিছু পরিকল্পনা করে রেখেছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই মুভির দ্বিতীয় পর্ব অবশ্যই আসবে। আর ব্যক্তিগতভাবে আমি সেটার জন্য খুবই অপেক্ষা করছি, আর যদি সেটা আসে তাহলে আমরা সেটাও খুব তাড়াতাড়ি এক্সপ্লেন করে দেব। তো এটাই ছিল আজকের পুরো গল্প। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।